আসসালামু আলাইকুম, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও। আমার নাতিন আরো কি কি জানি আনতাছে সবাইকে দেখাবো। আর ওই যে নাতিনের নানা বসে রয়েছে পেঁপে খাওয়ার জন্য।
নানি নানি, এই এইটা পেঁপে আর এই আঙ্গুরগুলো। এই দেখেন বন্ধুরা, একটা হাতের সমান পেঁপে, কত বড় একটা পেঁপে। পেঁপে আনছি আর এই যে আঙ্গুরগুলো আনছি। এখন আমার নানি কেটে দিই, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই যে দেখো বন্ধুরা, কত বড় একটা পেঁপে আনছে, পাকা পেঁপে। এই গরমে এই পেঁপে খাইলে কিন্তু পেটটা ঠান্ডা থাকবো। এই জন্য আমি এখন পেঁপেটা কেটে দেবো। নানা নাতিন বসে রয়েছে খাওয়ার জন্য, আগে কেটে নেব। হাতে মনে ফের আসবো না, তবু আমি চেষ্টা করবো এভাবে কাটার জন্য। এই যে দেখো বন্ধুরা, আমি কত সহজভাবে কাটতাছি, দেখছো? এক টানে কেটে দিবে। এই যে কত সুন্দর করে কাটলাম। এই এইভাবে কাটলে তাড়াতাড়ি কাটা যায়, হাতে ফের আসে না। এই দেখো বন্ধুরা, কত সুন্দর করে পেঁপেটা ছুলে নিলাম। এখন একটু ধুয়ে নেব, এই আস্ত ধুয়ে নিব, তারপরে কাটবো। এই যে আমি পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিলাম। এখন আমি এইভাবে লম্বা করে কেটে নিব, একবারে পাকা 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 পেঁপে। রাইসা, তুমি একটা কথা বলতে পারবা?
কি
পাখি পাকা পেঁপে খায়, একবারে বারবার বলতে পারবা?
পাখি পাকা পেঁপে খায়? আমার হয় না।
পাখি পাকা পেঁপে খায়, এবারে বারবার করতে পারবা?
পাখি পাকা কি
পাখি পাকা পেঁপে খায়,
পাপি
পাখি পাকা পেঁপে খায়। এই যেভাবে কত সুন্দর করে দিলাম।
পাপি পাপা পেঁপে পায়, আমি তো বলতে পারি না।
আমার মেয়ের বাসায় কিন্তু আমি সুন্দর করে ভিডিও করতে পারি, আর আমার বাসায় তো সবার সমাজে আমার থাকা লাগে, এই জন্য আমি এতটা ভিডিও করতে পারি না, এতটা কথাও বলতে পারি না।
বন্ধুরা, পাখি পাকা পেঁপে খায়, আমি কিন্তু এটা বলতে পারি না।
এই এই দেখো বন্ধুরা, কত এই দেখছো বন্ধুরা, এটা ফেলাই দিলাম।
তো আপনারা কি বলতে পারবেন? কম মানুষই বলতে পারে এগুলো,
এই কথাটা সবাই বলতে গেলে যায় পাপা পাপা হয়ে যায়।
কিন্তু বেশিরভাগ মানুষ বলতে পারে না।
কত সুন্দর করে এই যে এই যে ছাড়িয়ে নিলাম, এই যে ভিতরের পর্দাটা
তাহলে এটা খালি মুখে আসবে বারে বারে।
বাজে হয়। এই যে কত সুন্দর করে কাটলাম। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর করে পেঁপে কেটে নিলাম, পাকা পেঁপে। এই পেঁপেগুলা শরীর করা হইলে এই পেঁপেগুলা খাইলে পেটটা কিন্তু ঠান্ডা হয়। এই জন্য এরকম পাকা পেঁপে সবাই খেয়ে দেখবে, দেখবে অবশ্যই পেট ঠান্ডা হবে। আমি একটা খেয়ে দেখি, বিসমিল্লাহ।
মিষ্টি আছে না? হুম, কেমন মজা না? গরমের মধ্যে বেলের শরবত আর পাকা পেঁপে খাইলে পেটটা ঠান্ডা থাকে, এই জন্যে আমি পাকা পেঁপেটা কিনে আনছি। রাইসা আর বাবার সাথে যাই পেঁপেটা কিনে আনছে। আমি এখন কেটে দিলাম, আমরা খাইলাম, এখন সবাই মিলে খাবো আবার। এই যে আঙ্গুর আনছে, আঙ্গুর পরে খাবো নি।
আঙ্গুল ছুলতে হবে না, এমনি খাওয়া যায়।
খাইতে খাও।
না আমি খাবো না।
খাই আমি।
বন্ধুরা আমি খেয়ে নিলাম, শুনে আব্বাও খাইতেছে, এখন রাইসা খাবে। বন্ধুরা এখন এই যে নানা নাতিন একসাথে বসে খাওয়ার জন্য।
বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর এই যে একটা আঙ্গুর, এটা খায়া দেখি তাহলে।
খাও, দেখো।
হুম, চারটা আছে।
আর কয়টা আছে? আর চারটা আছে। আম্মু খাইবো আর বাবা খাইবো আর তুমি খাবে।
আর আর তো ভাই ঘুমাই গেছে শেষ।
আমি তো খাইছি, কোনো ঘুমিয়ে গেছি না।
আর কালকে হবে একটা স্যুপের রেসিপি, এটা আপনারা কালকে দেখতে পারেন, নতুন রেসিপি দেখতে পারেন কালকে যেয়ে। আমরা আজকের মতন শেষ করে দিলাম। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার নাতিন শেষ করে দিছে ভিডিও, তাহলে এখানেই শেষ। আল্লাহ হাফেজ।